আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্সের একটা লিমিটেড অফার নিয়ে আসলাম, ফার্স্টলি জয়েন করে নেবেন ভিডিওটা দেখার সাথে সাথে। আমরা অলরেডি যে বাইন্যান্সের একটা বোট শেয়ার করেছিলাম মনোবিক্স, তো মনোবিক্সের যারা কাজ করতেছেন বটে, বটের জন্য বাইন্যান্স অফিসিয়ালি এক্সচেঞ্জ সাইট থেকে কিন্তু একটা অফার রেখেছে। তো যারা এখনও জয়েন করেন জয়েন করেন, কারণ এটা মনোবিক্সে জয়েন করলে পরে ফায়দা আছে। এখন বোঝা গেল যে বাইন্যান্স অলরেডি ইভেন্ট আনতেছে। তো আজকে অফার জয়েন করে ডিরেক্টলি চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে চলে আসার পর এইখান থেকে নোটিফিকেশন এখানে সিম্পল একটা ক্লিক করে দিবেন। তারপর চলে আসবেন এখানে অ্যানেজমেন্ট অপশনে। এখানে এখানে একদম ফার্স্টে দেওয়া আছে মনোবিক্সের যে ইভেন্টটা, এখান থেকে দেখেন এই পরিমাণে ডক্স টোকেন আর এই পরিমাণে এখানে দিয়ে দিছে ইভেন্টটা। এখান থেকে অ্যাট লাস্ট আপনাদের কম হলো দশ বারো ডলার প্রফিট হয়ে যাবে। তো এইখানে দেখেন অলরেডি এইখানে দুইটা ইভেন্ট চলতেছে। একটা হচ্ছে নতুন ইউজারদের জন্য মাত্র জাস্ট দুই ডলার মতো, কিন্তু ওল্ড ইউজারদের জন্য কিন্তু ভাই মানে অল ইউজারদের জন্য বিগ একটা রেওয়ার্ড রাখছে। এইখানে তিনটা কাজ করতে হবে কোয়ালিফাই হওয়ার জন্য। একটা হচ্ছে মনোবিক্স যে বট আছে, বটে আপনাকে জয়েন থাকতে হবে এবং গিভওয়ে বাটনে আপনাকে অবশ্যই প্রমোশনে যে রেজিস্টার করতে হবে, মনোবিক্সের অ্যাকাউন্টটা বাইন্ড করতে হবে অ্যান্ড আপনাকে দুইশো ডলার ট্রেড ভলিউম করতে হবে, ঠিক আছে। এখানে এলিজিবল হওয়ার জন্য দেখেন all participant, all qualified participant কিন্তু এলিজিবল এবং তাদের জন্য ফার্স্ট একত্রিশ হাজার পার্টিসিপেন্টকে তারা কিন্তু রেওয়ার্ড পুল হিসাবে কিন্তু রাখছে হচ্ছে এখানে দুইশো ডলার। অবশ্যই যারা ফার্স্ট একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ জন qualified participant যারা ট্রেড করবে টোটাল অ্যাট লাস্ট দুইশো ডলার এবং তারাই কিন্তু ক্রসে এক ক্রসে অ্যান্ড এনি ডক্স অথবা নট যে কোনো একটাতে হয় ডক্সে অথবা নটে যে কোনো একটা ট্রেড ভলিউম করলে, স্পটে ট্রেডিং ভলিউম করলে তারা কিন্তু এখানে বলছে you will receive চারশো আশি নোট কয়েন token voucher পাবেন। চারশো আশি নোট কয়েন কত token voucher কত আসে আমি দেখাই দিব এটা আপনাদেরকে। আর এখানে বলতেছে ফার্স্ট নতুন ইউজার যারা আছে, যদি নতুন ইউজার আপনি থেকে থাকেন, এখানে বলছে who have বাইন্যান্সের new account new spot user, নতুন অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে ফার্স্ট পঞ্চাশ হাজার qualified ইউজার যারা মিনিমাম পঞ্চাশ ডলার জাস্ট ট্রেড ভলিউম করলে তারা এখান থেকে দুই হাজার নয়শো ডক্স টোকেন পাবেন। অর্থাৎ আপনি যদি নতুন বাইন্যান্সে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি একসাথে যদি দুইশো ডলার ট্রেড ভলিউম করেন ডক্স অথবা নটে, তাহলে আপনি এইখান থেকেও রেওয়ার্ড পাবেন আর এখান থেকে পাবেন। আর যাদের নতুন না তাদের ওল্ড অ্যাকাউন্ট, ওল্ড অ্যাকাউন্ট বলছে অল qualified ইউজার, মানে আপনি ওল্ড অ্যাকাউন্ট তাহলে আপনি তো দুইশো চারশো আশিটা নোট কয়েন পাচ্ছেন যদি আপনি ডক্স আর নোটে যদি ডক্স অথবা নোটে যদি আপনি এখানে জয়েন করেন। তো এখানে ল্যান্ডিং পেজ আছে, ল্যান্ডিং পেজে আমরা জাস্ট সিম্পল এটা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কী করবো, এখানে জাস্ট আসার পর আমরা লগ ইন অ্যান্ড সাইন আপে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে মিশন কমপ্লিট করতে হবে। যেহেতু আমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে তাই জন্য আমরা ফার্স্টলি আগে মিশন করবো। এখানে দেখেন দুইটা মিশন আছে, এই যে একটা, এই যে হলো একটা, দুইটা। তো আমরা সেকেন্ড মিশনটাতে কাজ করবো কারণ আমাদের হচ্ছে পুরাতন অ্যাকাউন্ট। প্রথমে আপনি জয়েন ক্যাম্পিংয়ে সিম্পল একটা ক্লিক করে দেন। জয়েন ক্যাম্পিং ক্লিক করার পর আপনি কিন্তু এখানে জয়েনিংটা হয়ে গেল, রেজিস্টারটা হয়ে গেল। এখন আপনি স্টার্ট মিশনে ক্লিক করে আপনি সেকেন্ড ক্যাম্পিংটা একত্রিশ হাজার বা দুশো পঞ্চাশ জন ইউজারদেরকে তারা দিবে হচ্ছে চারশো আশিটা নোট কয়েন করে। তো আমরা ট্রেড ক্রিপ্টোতে সিম্পল এটা ক্লিক করে দিলাম অ্যান্ড এখন আমরা ডক্সের ভিতরে একটা বাই সেল করে দিব দুশো ডলারের। আপনি ইউএসডিটি পেয়ারও করতে পারেন, ডক্স ইউএসডিটি একবার বা একবার সেল। ধরুন আপনার কাছে দশ ডলার আছে, দশ ডলার দিয়ে আপনি একবার বা একবার সেল, এভাবে করে দশ বার আপনি বাই সেল করলে দুশো ডলার ট্রেড ভলিউম হয়ে যায়। দেন আপনার কাছে পাঁচ ডলার থাকলেও আপনি ওইভাবে বাই সেল বাই সেল করে করে দশ ডলার কাউন্ট করে নেবেন, কারণ একবার বাই করলে দশ ডলার, একবার বাই করলে পাঁচ ডলার, আরেকবার বাই সেল করলে পাঁচ ডলার, এভাবে দশ ডলার করে হিসাব করতে করতে করবেন। যাদের কাছে একশো ডলার আছে সে সে কিন্তু একবার কিন্তু আপনি বাই করবেন, একবার সেল করলে কিন্তু আপনার ট্রেড ভলিউম হয়ে যায়। তো আমি কিন্তু এই প্রসেসে কিন্তু ট্রেড ভলিউমটা করে ফেলছি। অ্যান্ড ট্রেড হিস্ট্রিতে যদি আমি আসি, দেখেন আমি একবার বাই করছি একশো পাঁচ ডলার দিয়ে, অ্যান্ড আমি কিন্তু আবার একবারে সেল করে ফেলছি একশো পাঁচ ডলার দিয়ে, আমার দুশো দশ ডলার মতো ট্রেড ভলিউম। চাইলে আপনি কিন্তু আর একটু বেশিও ট্রেড ভলিউম করে রাখতে পারেন দুশো ডলার ট্রেড ভলিউমের জন্য। চারশো আশিটা নোট কয়েনের ভ্যালু মেবি তিন চার ডলার হয়। অ্যান্ড এছাড়াও আরও কয়েকটা ইভেন্ট বাইন্যান্সে দেখাইতেছি, এগুলো জয়েন করলেও প্রফিট হবে। সব মিলিয়ে আপনার মোটামুটি দশ ডলারের মতো প্রফিট হওয়ার চান্স আছে। তো দেখেন আমি কিন্তু ব্যাগে চলে আসার পরে কিন্তু দেখেন আমার এখানে টিক মার্ক চলে আসে। টিক মার্ক চলে আসা মানে হচ্ছে টাস্ক কমপ্লিট। আপনি যখন ইউএসডিটি পেয়ার দিয়ে হয় নোটে না হলে ডক্সে দুশো ডলার ট্রেড ভলিউম করেন, তখন এখানে টিক মার্ক চলে আসবে, মানে আপনার টাস্ক কমপ্লিট হবে, মানে আপনি জয়েন করা হয়ে গেছে। আর এখানে অবশ্যই এখানে উল্লেখ করা আছে your Binance account must bind Moonbix, Moonbix বটের সাথে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা বাইন্ড থাকতে হবে। এখন এটা বাইন্ড আছে কিনা কীভাবে চেক করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনি প্রোফাইলে আসেন, আপনার প্রোফাইলে আসার পর এইখান থেকে চেক আউট করার জন্য সেটিং আইকনে আসবেন। সেটিং আইকনে আসার পর এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু সোশিয়াল কানেক্টেড একটা অপশন আছে। অপশনটা আমি অনেকদিন আগে চেক করছিলাম, আমি আবার দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে অপশনটাতে আপনার অ্যাকাউন্টের এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যখন এইখানে যাবেন হচ্ছে সিকিউরিটি অপশনে, সিকিউরিটি অপশনে আসার পর দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট কানেকশন একটা অপশন আছে, যেখানে আপনার এখানে কানেক্টেড থাকবে, মানে ডিসকানেক্টেড লেখা থাকা মানে হচ্ছে আপনার অলরেডি এই বটটা কানেক্টেড আছে মনোবিক্সের, কারণ মনোবিক্স ছাড়া তো আপনি বাইন্যান্স থেকে কোনোটাতে কানেক্ট করেননি। তারপরেও আপনি যদি এখানে কানেক্টেড বার লেখা থাকে তাহলে আপনি মনোবিক্স বট থেকে আপনি কানেক্ট করলে এইখানে এসে চেক করবেন যে ডিসকানেক্ট লেখা আছে। আমার তো ডিসকানেক্ট লেখা চলে আসলে মানে হচ্ছে আপনার এটা কানেক্টেড রয়েছে। আমি আপনাদেরকে বটের লিঙ্কটা এখানে শেয়ার করে দিব। স্টার্ট বটে যদি আপনি যদি এখনও জয়েন করে না থাকেন, মনোবিক্সে অবশ্যই জয়েন করে বাইন্যান্সের সাথে কানেক্ট করেন এই ইভেন্টের পেমেন্টটা পাওয়ার জন্য। এখানে সিম্পল আসেন, রেগুলার আসলে একশোটা পয়েন্ট পাচ্ছেন। এটা একবার অফ করে দিছিলাম আমরা যে এটা মনে হয় Airdrop করবে না, কিন্তু এটাতে জয়েন করা থাকা অবস্থা থাকলে আপনি কিন্তু এখানে রেগুলার যে পয়েন্টটা পাচ্ছেন এটা, আর এখানে গেম খেললে কিন্তু প্লে the game and ছয়বার গেম খেললে এখানে আর্নিং পাচ্ছেন। অ্যান্ড এখান থেকে আপনি সারপ্রাইজ বেশ কিছু ই পাবেন। এখানে বেশ কিছু টাস্ক আছে, টাস্কগুলো এখন চলে আসছে, যেমন নট কয়েনের দুশো পয়েন্ট, এগুলো আপনি জাস্ট ক্লিক করলে টাস্কগুলো চলে আসবে। নেক্সট প্লেয়ার টাস্কগুলো দেখেন, আমার এখানে অনেকগুলো এক্সপ্লোরার টাস্ক আছে, এগুলো আমি কমপ্লিট করিনি, এগুলো আপনি কমপ্লিট করে কিছু পয়েন্ট এখান থেকে আপনি আর্নিং করতে পারেন। এইখানে কিন্তু একটা অপশন থাকে যারা নতুন জয়েন করবেন যে বাইন্যান্সের বাইন্ড your Binance account, তো এটার মাধ্যমে কিন্তু বাইন্যান্সটাকে বাইন্ড করা যায়। আমরা যারা মনোবিক্স নিয়ে প্রতি ইউটিউবাররা অনেকেই ভিডিও করছে, আমি নিজেও করছি মনোবিক্সের অফারে জয়েন করার সময় আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিওটা মেনশন করে দিব ভিডিওতে। ওইটাতে যারা জয়েন করছে তারা বাইন্যান্সের সাথে কিন্তু অলরেডি বাইন্ড করছেন, ওইটা ওই অ্যাকাউন্টটা দিয়ে আপনি কিন্তু এখানে জয়েন করতে হবে।
তো বন্ধুরা, বাইন্যান্সের সেকেন্ড যে অফারটা সেটা হচ্ছে আলটিভার্স থেকে আসছে। এইখান থেকে আপনি দেখেন আলটিভার্সের যে ইভেন্টটা চলতেছে, এইখানে দেখেন অলরেডি এদের কিন্তু প্রায় এক ওয়ান মিলিয়নের মতো ফলোয়ার আছে এবং এটা বাইন্যান্সে কিন্তু লিস্টেড প্রজেক্ট লিস্টেড প্রজেক্ট। এখানে দেখেন আলটি তারা কিন্তু ভোটিংয়ের জন্য বাইন্যান্সে ভোটের জন্য, আপনি কি বাইন্যান্স ফিউচারে ভোটের জন্য তারা কিন্তু এখানে এই তিরিশ লক্ষ তিরিশ হাজার ডলার মেবি তিরিশ হাজার ডলারের ইউএলটি টোকেন তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে, ইউএলটিআই নামে একটা টোকেন আপনি ভোটিং করার জন্য বাইন্যান্সে। তো অলরেডি কিন্তু ইভেন্টটা এখনও ওইভাবে ভাইরাল হয়নি, দ্রুত জয়েন করতে পারেন। এখানে জয়েন করে আপনার আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এই ইভেন্টের লিঙ্কটা এখান থেকে জাস্ট আপনি কপি করে নেবেন, জয়েন করেন। অবশ্যই অফারে জয়েন করার জন্য ডলারের প্রয়োজন, ডলার ছাড়া আপনি জয়েন করতে পারবেন না। তো ডলার দিয়ে কিন্তু ভোট দিতে হবে, দেন আপনি ডলারটা আপনি লস নাই, ডলার ভোট দেওয়ার পর ডলার পর আপনি উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনি কিন্তু লিঙ্কটা কপি করেন, এই ইভেন্টে জয়েন করার জন্য বাইন্যান্সে চলে আসেন। অ্যান্ড বাইন্যান্সে চলে আসার পর অবশ্যই বাইন্যান্সে আপনি যদি ভালো হয়, আপনি একশো ডলার যদি দিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার জন্য ভালো। মিনিমাম ম্যাক্সিমাম আপনি একশো ডলার দিয়ে ভোট দিতে পারবেন, একশো ভোটের একশো ডলার দিয়ে একশো ভোট দিতে পারবেন। যদি আপনার কাছে এক ডলার থাকে, এক ডলার দিয়েও এখানে অংশগ্রহণ করতে পারেন, এক ডলার দিয়ে একটা ভোট দিয়ে অংশগ্রহণ করতে পারেন। তবে এর জন্য রেওয়ার্ড মনে হয় কম পাবেন, আর বেশি ভোট করলে বেশি রেওয়ার্ড। আর এই ডলারটা দুই দিনের মতো মেবি লক থাকবে। তো আমি সম্পূর্ণ ডিটেলস বলতেছি। এখানে হোম বারে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে নোটিফিকেশন এখানে ক্লিক করেন, আমরা সাপোর্ট থেকে লিঙ্কটাকে ওপেন করব। এখানে আসলাম, আসার পর দেখেন যে বাইন্যান্সের সাপোর্টে যেভাবে কথা বলতে হয় ওই প্রসেসে আর কি আপনাকে লিঙ্কটা ওপেন করতে হবে। তো এখানে নিচের দিকে আসেন, এখানে দেখেন গেট সাপোর্ট অপশন আছে, গেট সাপোর্ট অপশনে সিম্পল এটা ক্লিক করেন। ক্লিক করার পর এখানে লিঙ্কটা পেস্ট করার জন্য আপনাকে আগে একটা কিছু লিখতে হবে। যেমন আমি লিখলাম যে উইথড্র প্রবলেম, মানে কিছু একটা আপনি ড্যাশ দিয়ে এখানে যে কোনো একটা অপশন আসবে, যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে কিন্তু আমরা যে লিঙ্কটা কপি করছি ওইটাকে আমরা এখানে পেস্ট করব। বাইন্যান্স যখন একটা লিঙ্ক রিপ্লাই দেয় তারপরে আপনি এখানে কিন্তু কমেন্ট করার অপশন পাচ্ছেন। এখন আপনি ওই যে আমাদের যে লিঙ্কটা আমরা ইভেন্টের লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম, অ্যান্ড এই লিঙ্কটা এখানে অন পেস্ট হয়ে গেল। এখন এই লিঙ্কটাতে আমরা সিম্পল ক্লিক করে আমরা কিন্তু যে ইভেন্টে যাবো, জাস্ট সিম্পল এখানে সিম্পল ক্লিক করলাম, দেখেন আমাদের এখানে ইভেন্টে নিয়ে আসলো। এই ইভেন্টে আমাদের তিরিশ হাজার ডলার রেওয়ার্ড পুল রাখছে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে দেখেন টোটাল কারেন্টলি টোকেন নব্বই অ্যান্ড অ্যাক্টিভিটি পার্টিসিপেন্ট এত এত, মানে এখানে পার্টিসিপেন্টও কিন্তু ভালো জয়েন করতেছে। হচ্ছে ভাই এখানে তো অনেক ইউজার জয়েন করতেছে, অনেকগুলো ভোটের রাউন্ড চলতেছে, তাই এমনি সব ইউজার মিলে টোটাল আর কি। যেমন পিকের যে অফারটা যেটাতে আমরা জয়েন করব, যেখানে আমাদের তিরিশ হাজার ডলারের রেওয়ার্ড পুল রাখছে যে আলটি পার্সেন্ট, মানে আলটি পার্সেন্ট। তো এটা আমরা একটু দেখি এখানে কত লোক জয়েন করছে। এখানে এত টোকেন এখানে আপনি সার্চ করে খুঁজে পাবেন না, যেহেতু তিরিশ হাজার ডলার রেওয়ার্ড পুল রাখছে। এখানে বলে দিছে এক ইউএসডিটি মানে হচ্ছে পার পিক, মানে এক ডলারে এক পিক পাপকে আপনি পাবেন। এটা হচ্ছে ভোটের মতো একটা ইভেন্ট। অবশ্যই এখানে ভোট দিতে হলে আপনার ডলারটাকে ফিউচারে ফিউচারে আপনাকে ই করতে হবে। যখন পি এ আমাদের যেহেতু টোকেনের নাম হচ্ছে ইউএলটি, ইউএলটি লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখেন যে ইউএলটি টোকেনে দেখেন মাত্র এক হাজার লোক জয়েন করছে, ভোট দিছে। তো আপনি এখানে কিন্তু জয়েন করতে পারেন ইজিলি। এখানে তিরিশ হাজার ডলার রেওয়ার্ড পুল রাখছে, হয়তো বা কিছু পেতে পারেন ভালো কিছু। তো এখানে আমরা পিক করার জন্য অবশ্যই আপনাকে ফিউচারে আপনাকে কী করতে হবে, যখন আমি পিকে ক্লিক করলাম এখানে ম্যাক্সিমাম আপনি একশোটা পিকের বেশি করতে পারবেন না। আপনি এক আর মিনিমাম একটা এক ডলার ইউজ করেও কিন্তু আপনি এখানে অংশগ্রহণ করতে পারবেন। তো দেখেন আমার এখানে কিন্তু এখন কোনো ডলার নেই, কারণ ডলার নেই কেন, আমার ডলারটা হচ্ছে স্পটে। তো আমি দেখাইতেছি আপনাদেরকে, এখানে যদি আমি ব্যাগে চলে আসি, আমার যে ডলারটা আছে সেটাকে আমি ট্রান্সফার আইকনে সিম্পল ক্লিক করে এম ফিউচারে আমি কিন্তু ট্রান্সফার করে নিতেছি। তো আমি এখান থেকে আমি একশো ডলার নিলাম, কারণ যেহেতু একশো ডলার বেশি আর কি করা যাবে না, তো কনফার্মেশন দিলাম, এটা কিন্তু আমার এম ফিউচারে চলে গেল, ঠিক আছে। এখন আমার এই ডলারটাকে আমি কীভাবে ইউজ করব, অ্যান্ড আমরা আবারও সেই সাপোর্টে যে ওই লিঙ্কটাতে ক্লিক করে আমরা পিক করবো আর কি, জাস্ট আমরা ওইখানে আবার আগের জায়গায় চলে যাব। আমি বলবো যাদের ডলার নেই তারা জাস্ট একটা ডলার ইউজ করেন, one dollar, just one dollar use করে একটা পিক আপনি দিবেন, ঠিক আছে। আমি তো একশো ডলার দিয়ে করতেছি, আপনি আমার মতো দরকার নেই, আপনি একটা পিক দিয়ে দিবেন। তারপর দেখেন ইউএলটি লিখে সার্চ করবেন, ইউএলটি লিখে সার্চ করার পর দেখেন এখানে যে পিক করা সবাই পিক করতেছে, আপনি এখানে পিক আইকনে সিম্পল ক্লিক করেন। আপনার ডলারটা অবশ্যই যেটা আমি এখানে আপনি পিক করবেন সেটা কিন্তু দুই দিনের পর ছাড়া আপনি উইথড্র করতে পারবেন না আপনার ডলারটা, তাই অবশ্যই ওইটা বুঝে শুনে করবেন, ঠিক আছে। এখানে দেখেন আমি একশো ডলার যদি আমি এখন পিক করি তাহলে আমি জন্য একশো পিকার আর কি পিক ভোট পাবো। তো যেহেতু আমার ডলারটা পড়ে আছে কোনো কাজে লাগতেছে না, তাই আমি একবারে একশোই মেরে দিলাম। তো এখান থেকে দেখেন এখন আমি একশো একশোটার জন্য আমি কিন্তু একশো পিক পাইলাম, সেই পিকটাকে আবার এখানে কিন্তু আমি অ্যাভেলেবেল যে একশো পিক পাইছি সেই পিকটাকে টোকেন পিক টোকেন নাওতে সিম্পল ক্লিক করে এটাকে আমি প্রেডিকশনে ই করে দেবো। তো আমরা কিন্তু এখানে যে পিক অ্যামাউন্ট দিয়ে আমরা পিক অ্যামাউন্ট দিয়ে কিন্তু পিক টোকেন নাওতে সিম্পল ক্লিক করে এই যে দেখেন আমাদের এলোকেশনটা কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিলাম যে একশো পিক টোকেন দিয়ে আমি এত পরিমাণ আর কি করছি। এখন এই যে আমার যে পিকটা হয়ে গেল এখানে, সে পিকটা আমি কিন্তু উইথড্র করার জন্য আমি যদি উইথড্র বারে ক্লিক করি বলতেছে উইথড্র will be unlock চব্বিশ দশ এগারো, ঠিক আছে। আমারটা হচ্ছে এগারো তারিখে মেবি আনলক হবে, এখানে এগারো তারিখের ডেট দেওয়া আছে, এর আগে আমি পারবো না, মানে দশ এগারো, ঠিক আছে, এই তারিখে মানে দুই দুই দিন পর, আজকে তো মেবি আট তারিখ, নয় দশ এগারো, তিন দিনের ভিতরে তিন দিন পর মতো আপনি এখানে এক ডলার দিয়ে করেন, এক দুই ডলার দিয়ে আপনি করেন, দেন পরে তো আপনি এখানে আনলক করেন এখানে, ঠিক আছে। তো এইখানে জাস্ট আপনি করেন, আশা করি এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন। আর এইটার রেকর্ডিং আপডেট আসলে যে আপনার পেমেন্টটা কোথাও করবে, আমার যেহেতু একশো পিক অ্যালোকেশন দেওয়া আছে, তো যখন এটা ডিস্ট্রিবিউশন করে অবশ্যই আমি এটা জানাই দিব এটা পেমেন্টটা কীভাবে করবে। এখন এইটুক তো এখানে কাজটা করলেন, আর উইথড্রোর ব্যাপারটা তো আমি বললামই নিজ দায়িত্বে আর কি করে নেবেন যখন ই আসবে। আমি একশো ডলার দিয়ে যেহেতু করছি, আমি সময় হলে আমি এটাকে অবশ্যই উইথড্র করব। আর এইখানে আপনাকে ফর্ম ফিল আপের কথা বলছো, most important, form fill up না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর এইখানে যে অবশ্যই আপনি যে ইটা করছেন, এখানে যে এলোকেশনটা করছেন, এটার একটা স্ক্রিনশট আপনি মোস্ট আপনাকে নিয়ে ফর্মে ফিল আপ করতে হবে। স্ক্রিনশটটা এখানে আপনি এইভাবে নিতে পারেন, এই প্রসেসে আপনি নিতে পারেন, এই যে আপনার এলোকেশন কতটুকু আছে আর কি। জাস্ট এখানে আপনি এইভাবে পিকটা যে করছেন সেটার এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, এই প্রসেসে যেভাবে আমরা আসি যে এইভাবে একটা স্ক্রিনশট নিলাম। অ্যান্ড এই স্ক্রিনশটটাকে আপনাকে অবশ্যই ফর্মে ফিল আপ করতে হবে। ফর্মের লিঙ্ক আমরা কিন্তু দিয়ে দিব, এই যে ফর্মের লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পর আপনি আপনার ব্রাউজারে, এই ব্রাউজারে আসেন, ব্রাউজারে আসার পর আপনি ব্রাউজারে এখানে অন করেন, এখানে আপনার টুইটার ইউজার নেমটা দিবেন, টুইটারের টাস্ক থাকবে অ্যান্ড আপনার স্ক্রিনশটটা যে আপলোড করবেন এটা এখানে আপলোড করে সাবমিট করবেন। টুইটার ইউজার নেম এখানে স্ক্রিনশটটা দিয়ে আপলোড সাবমিট করবেন। আর এইখানে টুইটারের কী কী কাজ আছে সেটা আমি বলতেছি। এখানে আমরা টুইটারে একটা পোস্ট লিঙ্ক দিয়ে দিব। এই যে পোস্ট লিঙ্কটা, এই পোস্ট লিঙ্কটা আপনি আপনার ব্রাউজারে ওপেন করবেন, ঠিক আছে? আপনি আপনার ব্রাউজারে ওপেন করবেন। এখানে দেখেন কী কী করতে হবে। এখানে ব্রাউজার ওপেন করার পর আপনার যে কাজ থাকবে, যেমন কাজ থাকবে হচ্ছে ওদেরকে ফলো করে দেওয়া, এদেরকে ফলো করে দিলেন। এই লিঙ্কটা হচ্ছে আপনি এই পোস্টের নিচের দিকে আসলে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এইখানে আপনাকে কিন্তু এই যে বলে দিছে, এখানে যে extra share campaign Twitter hashtag uses and এই যে vote pass and vote you, যাই হোক এখানে বেশ কিছু কাজ আছে। কাজটা বলতে কি, হ্যাশট্যাগ ইউজ করে অবশ্যই এখানে একটা লাইক রিডিট তো পোস্টে করবেনই। তারপরে যেখানে সবাই যেমন এই যে এখানে হ্যাশট্যাগ ইউজ করে মানে রিপ্লাই করতেছে, এরকম একটা লেখা কমেন্ট কপি করে নেবেন, ঠিক আছে? এই দেখেন আমি এখান থেকে কপি করে নিতেছি, এখান থেকে কোনো একটা কথা কপি করে জাস্ট আপনি এটাকে রিপ্লাই করে দিন। এই যে এখানে লাইক করেন, এই পোস্টটাকে জাস্ট এখান থেকে রিপোস্ট করে দিন বা কোয়াইট টুইট করে দিন, দেন আপনি এদেরকে ফলো করে দিন, ঠিক আছে? তো বাইন্যান্সকে যে এটা এটা এখান থেকে অবশ্যই আপনি এটাকে ফলো করে দিন অ্যান্ড আপনি এখানে ফর্মটা ফিল আপ করে দিন। জাস্ট এইটুকু কাজ করে রাখলে এনাফ। তো এই দুইটা অফারে জয়েন করে নেন, এখান থেকে তিরিশ হাজার রেওয়ার্ড পুল আর ওইখানে তো আছেই, তো মোটামুটি এখান থেকে দশ বারো ডলার আপনার প্রফিট হয়ে যাবে।